আমি এমন একটি ব্যবসার কথা, এমন একটি বাণিজ্যের কথা, এমন একটি পথের কথা বলবো না, এমন একটা রাস্তার দিশা তোমাদের দেখাবো না, যেই রাস্তায় চললে, যেই পথ অবলম্বন করলে, যেই ব্যবসায় অর্থ নিয়োজিত করলে, যেই ব্যবসায় অর্থ সম্পদ তুমি পুঁজি লাগালে হবে কি ওই দাও দানাত দাও দাও করা জ্বলন্ত অগ্নিকুণ্ড জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাবে। দুনিয়ার কষ্ট, দুনিয়ার দুঃখ সুখ থেকে, দুঃখ থেকে, দুনিয়ার অশান্তি থেকে, দুনিয়ার অসম্মান থেকে বেঁচে যাবে। আর এমন একটি পথের কথা তোমাদের বলবো না, যেই পথ তোমাদেরকে ইহলৌকিক জগতে সুখ সুখের সন্ধান দেবে এবং পরলৌকিক জীবনে জান্নাতের অধিবাসী বানাবে। এমন একটি পথের কথা কি বলবো না? আল্লাহ বলছেন অবশ্যই বলবো। আমি যে আল্লাহ, আমি রহমানুর রহিম, আমি দয়ালু, আমার দয়ার রহমতের কোনো শেষ নাই। তাই আমি আল্লাহ তোমাদেরকে ওই পথের কথা, ওই রাস্তার কথা, ওই বাণিজ্যের কথা অবশ্যই অবশ্যই বলবো। যে অবশ্যই বলবো। সেই কাজ তিনটি কি, পথটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তিনটি রাস্তা আলাদা আলাদা বলেছেন। প্রথম নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তুমিনুনা বিল্লাহ, দ্বিতীয় নম্বরে বলেছেন ওয়া রাসূলিহি, তৃতীয় নম্বরে আল্লাহ বলেছেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। প্রথম নম্বরে আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহ, তোমরা আমার উপরে ঈমান আনো, আমার উপরে তোমরা একনিষ্ঠ ঈমান আনো, আমার উপরে বিশ্বাস স্থাপন করো। আমি ছাড়া পৃথিবীর বুকে তোমাদের মরণের মালিক কেউ নাই, জীবনের মালিক কেউ নাই, হায়াতের মালিক কেউ নাই, মৃত্যুর মালিক কেউ নাই, ইজ্জতের মালিক কেউ নাই। আমি আল্লাহ হচ্ছে তোমাদের ইজ্জতের মালিক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি ইজ্জতের মালিক, আমি বেইজ্জতের মালিক, আমি হায়াতের মালিক, আমি মৃত্যুর মালিক। অতএব পৃথিবীর বুকে তোমাকে বাঁচিয়ে রাখতে পারলে আমি রাখবো, আর ইজ্জত দিলে আমি দেব, বেইজ্জত করলে আমি করব। আর মৃত্যু তোমাদের জন্যে অবধারিত। নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট টাইমে, যে সময় তোমার পেটের মধ্যে যখন তুমি ছিলে, তোমার কপালে লিখে দেওয়া হয়েছে তোমার মৃত্যুর সময়সীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সময়সীমার এক সেকেন্ড এদিক ওদিক হবে না। যে জায়গায় তোমার মৃত্যু নির্ধারিত করা আছে সেই জায়গাতেই তোমাকে মরতে হবে। যে অবস্থায় তোমার মৃত্যু লেখা আছে সেই অবস্থায় তোমার মৃত্যু হতে হবে।
এটা আল্লাহ বলছে আমারই হাতে। অতএব আল্লাহ বলছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আমার ওপরে ঈমান আনো, আমার ওপরে বিশ্বাস স্থাপন করো। দেখুন বিশ্বাসটা কেমন জিনিস। আপনাকে একটা কোরআনের উদাহরণ বা একটা ঘটনা আপনার সম্মুখে বলতে আমি বাধ্য। আল্লাহর ওপরে বিশ্বাস কেমন করে করবেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহর নবী। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি গো জানেন, নাম শুনেছেন? তিনি হচ্ছেন আল্লাহর নবী, তাই তো? তিনাকে আল্লাহ একটা উপাধি দিয়েছিলেন। উপাধিটা কি জানেন? উপাধিটার নাম হচ্ছে খলিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। আজকে আপনারা হচ্ছেন ইসলামের বন্ধু। আজকে জাতি বিভ্রান্ত, মুসলিম কমিউনিটি সারা পৃথিবী জুড়ে আজকে অশান্তির দাবানলে জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। আজকে মুসলমানদের পিঠ থেকে গেছে, কি বা ভারতবর্ষে, কি বা বাংলাদেশে, কি বা ইন্দোনেশিয়ায়, কি বা আফগানিস্তানে, কি বা পৃথিবীর কোন দেশেই মুসলমানেরা শান্তিতে বসবাস করতে পারছে না। অশান্তির দাবানলে মুসলমানরা জ্বলছে। কারণটা কি জানেন? আমরা আল্লাহর উপরে যেভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস স্থাপন করেছেন, নবী এবং রসুলরা করেছেন, সাহাবায়ে কেরামরা করেছেন, সেইভাবে আমরা ঈমান আনতে পারি নাই। যদি আমরা সেই ইব্রাহিমের প্রতি ঈমান আনতে পারতাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীর বুকে তিনি খলিলুল্লাহ উপাধি।